বারুইপুরে মাদক উদ্ধারে গিয়ে আক্রান্ত পুলিশ, চারজন সাব ইন্সপেক্টর সহ তেরো জন পুলিশ কর্মী এই ঘটনায় জখম হয়েছেন বলে খবর পাওয়া যাচ্ছে। বারুইপুরে বৃন্দাখালী এলাকায় পুলিশের অভিযান, পুলিশ কর্মীদের ঘিরে ধরে মারধর করা হয়েছে এমনই অভিযোগ করা হচ্ছে। বারুইপুরের ঘটনা, যেখানে মাদক উদ্ধার করতে গিয়ে পুলিশ কর্মীরা আহত হয়েছেন, সাব ইন্সপেক্টর সহ মোট তেরো জন পুলিশ কর্মী আহত হয়েছেন বলে খবর পাওয়া যাচ্ছে। এলাকায় পুলিশের অভিযান, মাদক উদ্ধারের খবর পাওয়ার পর পুলিশ যায় সেখানে এবং তেরো জন পুলিশ কর্মী এই ঘটনায় আহত হয়েছেন বলে খবর পাওয়া যাচ্ছে। পরে বিশাল পুলিশ বাহিনী এলাকায় যায়। বারুইপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন এই মুহূর্তে আহতরা। তেরো জন পুলিশ কর্মী জখম হয়েছেন। ঠিক কি ঘটনাটি ঘটেছে আমরা পুরোটা জানবো। আমাদের সঙ্গে তথাগত রয়েছেন আমাদের প্রতিনিধি। তথাগত, ঠিক কি হয়েছে?
দেখো, নির্দিষ্ট সূত্র মারফত পুলিশের কাছে মাদক বিক্রির একটা খবর আছে এবং সেই মাদক উদ্ধারে পুলিশ ঘটনাস্থলে যায়, যা বারুইপুর থানা এলাকার বৃন্দাখালী অঞ্চল। এবং সেখানে যখন যায় তখন গ্রামবাসীরা তাদের ঘিরে ধরে। মোট তেরো জন পুলিশ কর্মী ছিলেন এবং তাদেরকে একটি ঘরের মধ্যে ঢুকে তাদেরকে বেধড়ক মারধর করা হয়, লাঠি দিয়ে তাদেরকে মারধর করা হয়েছে এমনটাই অভিযোগ। এবং এই ঘটনায় তেরো জন পুলিশ কর্মী আহত হয়েছে। পরে বারুইপুর পুলিশ জেলার এসডিপিও অতীশ বিশ্বাসের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে যায় এবং আহত পুলিশ কর্মীদের তাদেরকে উদ্ধার করে এবং তাদেরকে নিয়ে আসা হয়েছে বারুইপুর হাসপাতালে। আপাতত তারা সেখানেই চিকিৎসাধীন। এই ঘটনায় ইতিমধ্যে তদন্ত শুরু করেছে পুলিশ এবং কারা এই ঘটনার সঙ্গে জড়িত সেই বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে এবং তাদের গ্রেপ্তার করা হবে এমনটাই কিন্তু বারুইপুর পুলিশ জেলার সূত্রে জানা গিয়েছে। শুক্লা,
এখনো পর্যন্ত এই ঘটনায় কাউকে কি তাহলে মানে আটক বা গ্রেফতার করা হয়নি?
দেখো, এখনো পর্যন্ত এই ঘটনায় কেউ গ্রেপ্তার হয়নি, তবে এলাকায় তল্লাশি অভিযান চালানো হচ্ছে এবং এই ঘটনার সঙ্গে কারা যুক্ত ছিলেন সেই বিষয়টিও খতিয়ে দেখা হচ্ছে এবং যারা যুক্ত ছিলেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, এটাই কিন্তু এখনো পর্যন্ত বারুইপুর পুলিশ জেলার পক্ষ থেকে বলা হয়েছে। শুক্লা,
মাদক উদ্ধারের কাজে গিয়ে পুলিশ কর্মীদের আহত হতে হয়েছে, মারধর খেতে হয়েছে। পুলিশের কাছে কি নির্দিষ্ট খবর ছিল, তার ভিত্তিতে কি অভিযান চালাচ্ছিলেন পুলিশ কর্মীরা?
একদমই যেটা জানা গিয়েছে যে এই এলাকারই এক বাসিন্দা বাবু এবং পুলিশের কাছে খবর আছে যে এই বাবুর বাড়িতে মাদক রয়েছে এবং সে মাদক বিভিন্ন জায়গায় বিক্রি করে এবং সেই নির্দিষ্ট তথ্য পেয়েই কিন্তু তার বাড়িতে তল্লাশি অভিযান চালানোর জন্য আজ বিকেলবেলা পুলিশ কর্মীরা যান এবং যখন তার বাড়ির কাছাকাছি তারা পৌঁছে যান সেই সময় কিন্তু গ্রামের আরো বেশ কিছু বাসিন্দা তাদেরকে পুলিশকে ঘিরে ফেলে এবং তাদেরকে একটি ঘরের মধ্যে ঢুকিয়ে তাদের উপর হামলা চালানো হয় এবং বিভিন্ন জিনিস দিয়ে তাদেরকে মারধর করা হয়েছে এবং এই ঘটনায় কিন্তু বেশ কয়েকজন পুলিশ কর্মী গুরুতর আহত হয়েছেন। পরে এই খবর পেয়ে বারুইপুর থানার এসডিপিও ঘটনাস্থলে যায় এবং তাদেরকে উদ্ধার করে এবং উদ্ধার করে নিয়ে এসে তাদেরকে আপাতত হাসপাতালে চিকিৎসাধীন তারা রয়েছেন এবং এই ঘটনা তদন্ত চলছে এমনটা কিন্তু পুলিশ সূত্রে খবর।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।